Welcome to my channel. আজকে আমি রান্না করব ঝিঙে পোস্ত। একটা জায়গার মধ্যে ঝিঙে আর আলু কেটে নিয়েছি, আর একটা জায়গার মধ্যে সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম আর একটা বাটিতে। কড়াইতে সর্ষের তেল দিতে হবে, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙে আর আলু কাটা ছিল ওইটা দিয়ে দিতে হবে। ভালো করে নাড়তে হবে। হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আবার ওই যে সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা রেখেছিলাম ওইটা দিয়ে দিতে হবে। তারপরে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন দিতে হবে আন্দাজ মতন। তারপরে আবার ভালো করে কষাতে হবে। কষিয়ে আদা বাটা দিতে হবে, দিয়ে আবার কষাতে হবে। কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দিতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর সেদ্ধ হয়ে যায় তখন ঝোলটা একটু টেনে গেলে তারপরে ঝিঙে পোস্ত তৈরি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.